Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ঝাড়খণ্ডে মাওবাদী দমনে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের খরচ বাবদ রাজ্যের ওপর বর্তেছে বিপুল অঙ্কের বকেয়া, যার পরিমাণ প্রায় তেরো হাজার কোটি টাকা। এবারে বিপুল অঙ্কের অর্থ রাজ্যের পক্ষে মেটানো সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। এই কথা জানিয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে তা মুকুবের আর্জিও জানিয়েছেন। সম্প্রতি শাহকে পাঠানো এক চিঠিতে সোরেন লেখেন, মাওবাদী দমন কোনো একক সরকারের দায় নয়, বরং কেন্দ্র ও রাজ্যের যৌথ দায়িত্ব। সেই কারণে রাজ্য সরকারের কাছ থেকে এই বকেয়া আদায়ের চেষ্টা যুক্তরাষ্ট্রীয় নীতির পরিপন্থী বলেই তার অভিমত। চিঠিতে মুখ্যমন্ত্রী সোরেন স্পষ্ট করে দেন, তেরো হাজার দুশো নিরানব্বই দশমিক উনসত্তর কোটি টাকা বকেয়া যদি রাজ্যকে পরিশোধ করতে বাধ্য করা হয়, তাহলে তা উন্নয়ন প্রকল্পগুলিতে সরাসরি প্রভাব ফেলবে। সীমিত সম্পদ নিয়ে রাজ্য ইতিমধ্যেই করোনা পরবর্তী পরিস্থিতি, দুর্যোগ মোকাবেলা ও জনকল্যাণমূলক প্রকল্পে জেরবার। এই অবস্থায় অতিরিক্ত আর্থিক চাপ কার্যত অচল করে দিতে পারে রাজ্য সরকারকে। সোরেনের কথায়, রাজ্য সরকার সিআরপিএফ এর সহায়তায় দীর্ঘদিন ধরেই মাওবাদী দমনে সক্রিয়। দু হাজার সালে রাজ্য গঠনের পর থেকে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে প্রাণ হারিয়েছেন চারশোরও বেশি পুলিশকর্মী। তবু যৌথ অভিযানের ফলে রাজ্যে চরমপন্থী কার্যকলাপ উল্লেখযোগ্য হারে কমেছে বলেও দাবি করেছেন তিনি। চিঠিতে মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেছেন, আমি আশা করব কেন্দ্র এই বিষয়টিকে যুক্তরাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গিতে দেখবেন এবং বকেয়া মুকুবের ক্ষেত্রে সদর্থক অবস্থান নেবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।